অ্যাটাক করার সময়তে ওরা কিছু শুনছে না, মানে দেখছে না যে ভারতীয় কি বিদেশ, মানে বাংলাদেশি, এটা দেখছে না। খুব বাজে অবস্থায়, খুব বাজে অবস্থায়। যদি সিচুয়েশন ঠিক হোক আর না হোক, আমাদেরকে ফেরত যেতেই হবে। কলেজ খুললে আমাদেরকে যেতেই হবে পড়াশোনার জন্য। ওখানকার সরকার আমাদের ভারতীয়দের জন্য আমার মনে হয় না কোনো সাহায্য আমি পাইনি।
বলছি, দীর্ঘ প্রতীক্ষার পর বীরভূম ফিরলে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। বাড়ি ফিরে আমি একটা রেহাই পাচ্ছি, যে নিঃশ্বাস একটা, যে হ্যাঁ আমি আমার নিজের দেশে আছি, ওই সব থেকে দূরে, ওই সব ঝামেলা থেকে দূরে। অবশ্যই ভালো লাগছে।
ওইখানে কীরকম পরিস্থিতি কি দেখেছো?
পরিস্থিতি বলতে মানে আমার চোখে দেখা পরিস্থিতি আমাদের নেই, কারণ কি আমাদেরকে যেহেতু বেরোতে একদমই মানা করা হয়েছিল। তো আমার কানে শোনা যদি পরিস্থিতি বলি তাহলে মানে স্টুডেন্ট মানছে না ওখানে, ভারতীয় বা বিদেশি কিছু মানছে না। অ্যাটাক করার সময়তে ওরা কিছু শুনছে না, মানে দেখছে না যে ভারতীয় কি বিদেশ, মানে বাংলাদেশি, এটা দেখছে না। আর অবশ্য আমাদের ইন্টার্ন ডক্টরও মারা গেছে ওখানে, মানে ফরেনার আর কি, ভারতীয়। তো এটার জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ মানে ছেড়ে চলে যাওয়ার জন্য বললো, যার জন্য আমরা আজকে এখানে আছি আর কি।
কিভাবে ফিরলে বাংলাদেশে?
আমরা ফিরলাম আগরতলা বর্ডার পার করে, আমাদেরকে ওখান থেকে কলেজ থেকে পুলিশ মোতায়েন করে পার করিয়ে, আর ত্রিপুরা গভর্নমেন্ট আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল থাকার জন্য আগরতলাতে। আর তারপরে আমরা কালকে, গতকালকে সকালবেলায় আমরা এই ট্রেন ধরেছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর কি।
ওখানে কি নিয়ে পড়াশোনা?
আমি ওখানে এমবিবিএস করছি, ডাক্তারি পড়াশোনা করছি।
কত বছর চলছে?
আমার থার্ড ইয়ার এখন।
এই যে চলে আসতে হলো, আবার কি ফিরে যেতে হবে?
অবশ্যই ফিরে যেতে হবে। এত টাকার ইনভেস্টমেন্ট, আমরা তো শুধু পড়াশোনা নয়, আমাদের বাবা মা রক্ত ঘাম করে ওখানে টাকার ফিজ দিয়েছে। এবার যদি আমরা না যাই, আমরা এই ফিজ কোনোদিনও ফেরত পাবো না। তো যদি সিচুয়েশন ঠিক হোক আর না হোক, আমাদেরকে ফেরত যেতেই হবে। কলেজ খুললে আমাদেরকে যেতেই হবে পড়াশোনার জন্য।
ওখানকার সরকার।
কিভাবে সাহায্য করতো?
ওখানকার সরকার আমাদের ভারতীয়দের জন্য আমার মনে হয় না কোনো সাহায্য আমি পাইনি, তো বাকি আমার জানা নেই। কিন্তু আমাদের ওই ইন্ডিয়ান যে হাই কমিশন আছে উনি আমাদের মানে ফরেন স্টুডেন্টসদেরকে বেরোনোর ব্যবস্থা করে দিয়েছিলেন শেষের দিনে আর কি, বাস এতটুকুই।
আমাদের রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিয়েছিল?
না, আমরা অনেক চেষ্টা করেছি রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য নেওয়ার, যে আমাদেরকে ট্রেনে, এই যে এত আমরা মেয়ে, এত এত মেয়ে স্টুডেন্ট ছিলাম আমরা, আমরা জেনারেল বগিতে চেপে এসেছি, আমাদেরকে জেনারেল বগিতে চেপে অন্তত আমাদেরকে একটু একটা সেফ, একটা সেফটি দিতে পারতো, আমাদেরকে একটা রিজার্ভেশন কামরায় চাপতে দিতে পারতো, একটা সিট চেয়েছিলাম। আর
বলছি এই যে মেয়ে ফিরে এলো বাংলাদেশ থেকে, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে
কতটা আতঙ্কে ছিলেন?
একদম।
কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্কে ছিলাম, প্রচণ্ড আতঙ্কে ছিলাম।
যোগাযোগ হয়েছিল?
যোগাযোগ হয়েছিল মোটামুটি তিন দিন আগে থেকে, মানে নেটওয়ার্ক মানে আমাদের ওখানে তো সব বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের এখানে জিও সিম ছিল বলেই আগরতলা থেকে যোগাযোগ হচ্ছিলো, আগরতলা টাওয়ার কাজ করছিল।
কি করতো মেয়ে?
হ্যাঁ, মেয়ে পড়াশোনা করে, এমবিবিএস।
মেয়ে ওখানে কি করতো? এই যে তিন বছর পর ফিরে আস, মানে থার্ড ইয়ার কমপ্লিট করে ফিরে আসতে হলো, আবার যদি যেতে হয় তাহলে কি পাঠাবেন?
হ্যাঁ, যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে চেষ্টা করবো পাঠাবার, আর যদি সেরকম না হলে আমরা যদি ভালো হয়, যদি এদিকে হয়ে যায় তাহলে খুব ভালো, আমরা পাঠাতে চাইছি না মেয়ে বলে, যদি এখানে হয়ে যায় তাহলে ওখানে পাঠাবো না।
মেয়ের কাছে কি জানলেন সরকার কিভাবে সাহায্য করেছে ওখানে?
ওখানে সাহায্য সরকার বলতে গেলে ওদিকে সরকার মানে প্রশাসন সাহায্য করেছে, ওদেরকে বর্ডার অবধি পৌঁছে দিয়েছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ কোনো কোনো খোঁজ খবর রাখেনি। কলেজের কোনো প্রফেসর বা ডাক্তাররা কোনো খোঁজ, হসপিটাল বটে একটা, কিন্তু ওরা ওখানে কোনো খোঁজ খবর রাখেনি যে কেমন আছো তোমরা, কী করছো। নজন ছিল পরে, বাকি সব চলে গেছিলো।
রাজ্য সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
রাজ্য সরকার থেকে এখন তো খোঁজ খবর নিচ্ছে, আমাদের পুলিশ তলব করছে মেয়ে পৌঁছালো কিনা এসব।
সেটা তো প্রশাসন লোক, কিন্তু রাজ্য সরকার কোনো,
হ্যাঁ, প্রশাসনিক রাজ্য সরকার থেকে আমি এখনও কিছু হয়নি, যাই হোক।
এই যে এই যে কেন্দ্র সরকার উদ্যোগ নিয়ে পাঠিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, কেন্দ্র সরকার উদ্যোগ নিয়ে পাঠিয়েছি, যে রাজ্য সরকারও এখন করবে সেটা আমরা জানি না কি করবে।
না না, কেন্দ্র সরকার যে উদ্যোগ নিয়ে পাঠিয়েছে কি বলবেন?
হ্যাঁ, ভালো ভালো বলবো, অবশ্যই ভালো।